হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সব? আশা করি সব ভালো আছেন। তো আজকে একটু সবজি বাজার করতে যাব। বাজারে দেখি কেমন কি সব দাম চলছে। চলুন আমার সঙ্গে থাকবেন সঙ্গে। এটা হচ্ছে বাজার যাওয়ার রাস্তা, আপনাদের তো অনেকবারই দেখিয়েছি। আচ্ছা, এখানে হচ্ছে তেমাখানের মোড় পড়ে, এই সোজা দিয়ে গেলে বাস স্ট্যান্ড যাওয়া যায়। আর এইটা হচ্ছে বাজারের রাস্তা। পটল কত করে গো?
20 টাকায় 500।
40 টাকা কেজি? খুব দাম বলছো যে। দাও, দিয়ে দাও। কুঁদরি কত করে গো? কুঁদরি 210। কুঁদরি 210 নিয়ে নিই 210 টাকার। আচ্ছা, ঝিঙে 50 টাকা কেজি, 500 ঝিঙে নিয়ে নিই। কত করে দিচ্ছ বলছো? 320 হবে না? আচ্ছা ঠিক আছে, নিচ্ছি, দাও। তো বন্ধুরা, বাজার করা কমপ্লিট হয়ে গেছে। এই যে ঝিঙে নিয়েছি, চিচিঙে নিয়েছি, আচ্ছা পটল নিয়েছি, কুঁদরি নিয়েছি, আর কি নিলাম? আর আপাতত মনে পড়ছে না কিছু। ঠিক আছে চলুন, দাম আজকে প্রচুর। হ্যাঁ, পেয়ারা নিয়েছি, পেয়ারা।